এই হলো গজনী অবকাশে বামরায়া আর কি ভাসমান সেতু, খুবই সুন্দর। ঢুকতে এখানে বিশ টাকা লাগে, যদিও বা আমরা বিশ টাকা দিয়ে ঢুকি নাই, মানুষ নাই, বন্ধ। যেহেতু আজকে ছুটির দিনও নাই, এর জন্য মানুষও নাই। আমরা আমরা চুপ করে আসছি, মানুষকে দেখে থাকে। ও মামা, সিসি ক্যামেরা আছে দেখি ভাই, সর্বনাশ, কইতে না কইতে দেখতেছে এরা। ক্ষমা চাচ্ছি আগেই, আমি জীবনে প্রথম এখানে আসলাম। যাই হোক, খুব সুন্দর। হুম, না ওদিকে যাবো না, তালা মারা আবার আবার কে না কে এখন দেখতে আইসা আবার ইয়া করে, বুঝো না, মানুষের এলাকায় আইসি।
না
এই যে শ্বশুরবাড়ি এলে তো কোনো কথাই আসছিল না। রবীন্দ্রনাথ ঠাকুর নাকি কাজী নজরুল ইসলাম, বাঙ্গাল দেখি না, খালি মান্দি দেখি।
এটা মান দিয়া
ও
ini dia
আচ্ছা,
ini coba dia nih jangan
যে সিম
বাবার বাচ্চা মানে যাও দেন বান দিয়া
পানি তো নাই ওখানে, অল্প অল্প পানি,
অল্প অল্প যাবো তোমার বান বান না।
পানি নাই। মৌমাছি একটা ফাঙো, যে বট ফাঙো, কথা জানি। I love Ghazni Ananda park, টাকা এখানে বিশ টাকা। স্বচ্ছ স্বচ্ছ পানির লেক, মানুষই নাই, ছুটি জায়গা মনে না। এই হলো স্বচ্ছ লেক। ও না বাদ কোথায় রেখে দিছে, এইগুলো দেখি কত রাখ।
ও না না উ coba দেন জাঙা ওয়া দেন kita pura
খুবই ভয়ঙ্কর জায়গা, রাতে তো মনে থাকা যাবে না, না মানে কি বলবো, মনে জানে বান্দরবানের পাহাড়।
হুম কি বিষাক্ত পোকামাকড় জীব জন্তু বিনাশী।
বাবা রে বাবা, ব্রিজ তো না মো,
হুম বিষ ভেঙে গেছে।
মানে প্রাকৃতিক ঝর্ণা। এই হালা কুইন্টা গিয়ে খুবাই দিছে এটা পানিতে, পানি নামিয়ে বিয়া আমি দিতে নামিয়ে
না
আমাদের জন্যই ঝর্ণা, কত ভয়ঙ্কর। এখানে লেখা বিপজ্জনক এলাকা, এই স্থানে অতিক্রম করবেন না, বিষাক্ত পোকামাকড়, জীব জানোয়ার সহ ছিনতাইকারীর কবলে ঝুঁকি রয়েছে, সুতরাং সতর্ক করা সত্ত্বেও জায়গা অতিক্রম করে কোনো বিপদ পড়লে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বাবা রে, দেখলেই বই লাগে দিন দুপুরে, রাতে তো মনে হয় আরো ভয়ঙ্কর। বাপরে বাপ, গজনী অবকাশ মানে একদম নিয়ারে স্বচ্ছ লেক। বাবা নামান দাঁড়লাম ওরে, কারণ আমি যদি সাজায় গুছাই করতো না আরো কত সুন্দর লাগতো। সেরা বেড়া এলো মেলো, ওই যে মান্দিন আপনার মনে হয় যে সুন্দর আপা পঞ্চাশ টাকা না তিরিশ
আরে না
তো
আরে কেন
ও
জিন্দা পারতো ভাই।
হুম বাহ, পৃথিবীর সব থেকে দীর্ঘতম সেতু। কি সেতু? গজনী অবকাশ সেতু। রাবার না সিংবুলি শঙ্খ সিংবুলি শঙ্খ থাংখা বান্দিনা না বান্দিনা না থাংখা বান্দিনা না হ্যাঁ থাংখা না গজনী ভাসমান ব্রিজ প্রদর্শনী টিকিট টাকা। জল রিসোর্ট গজনী অবকাশ ভিতরে ঘুরে আসলাম। বোট ঝিনাইগাতি গজনী অবকাশে ঘুরতে আসছি অনেক দিন পর, পুরো এক বছর। গত বছরের এপ্রিল মাসের চোদ্দো তারিখে আসছিলাম, এই বছর আবার আসলাম শ্বশুরবাড়ির সুবাদে, খুব যেহেতু কাছেই। এই যে এটা হলো স্বচ্ছ জলরাশি ভাসমান সেতু, হচ্ছে রিসোর্ট। দেখতে পাচ্ছেন এখন গাছের উপরে আছি, বট গাছ, এই বিখ্যাত সেই বট গাছ, কিন্তু কেটে ফেলছে কি লেগে আবার। তোর মনে হইব দেখি যাওয়া যায়, দেখি যাই
ও
রাই নাই মানে করবি নাই। ও সেতুটা সুন্দর, কিন্তু খুবই বাজে অবস্থা, ময়লা নোংরা। এই দেখি কোনো কথাটা কোনো পার হইল, এত সুন্দর জায়গাটা ওরা এরকম ব্রিং নং বান্ধানি বাচ্চা নিবা দাও একটা হান্তার মতো। ইসে বর্তমান খাতে নিকাল যখন কিন্তু মানে মোমো দাম ওখানে এত সুন্দর জায়গাটা কত এলোমেলো রেখে দিছে, ভেরি ব্যাড। না আপনার ওটা খোলা গেটই নাই। এই যে নদীতে চল রিসোর্ট গজনী অবকাশ দুঃখা দেখি বিশ টাকা, ভাসমান ব্রিজ বিশ টাকা। ওই টিকিট কি টিকিট কাটা আছে, মানুষ কি আছে না নাই? সাইন বন্ধ না বলে, ও বন্ধ। ও এদিকে গাদি আইসো, আচ্ছা যাবা, খুব সুন্দর। কেন এটা কি পড়ার জন্য কি বানাইছে? সুন্দর আছে না?
হুম।
সারা রাত লাইট টাইট জ্বালা রেখা দেয়। আর মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প গজনী প্রজেক্ট। গজনী সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো তিয়াত্তর, উপজেলা ঝিনাইগাতি, জেলা শেরপুর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ছোটবেলায় আসছিলাম, করোনার সময় ফুটবল খেলতে আসছিলাম, অনেক পর আবার আসলাম। ব্যাপটিস্টের গির্জা এই হলো।